আসসালামু আলাইকুম। চমৎকার একটি কালেকশন নিয়ে আবারও চলে আসলাম MRF enterprise থেকে। দেখুন আমাদের কালেকশনটি কতটা সুন্দর। আমাদের এই ফোমটি হলো চিটাগং ডিজাইনের একটি ফোম, খুবই উন্নত মানের ফোম এবং খুবই উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে আমাদের এই প্যাকেজটি আমরা তৈরি করেছি। এটি অর্ডার করেছিলেন বেলজিয়াম প্রবাসী এক ভাই, আমাদের কাছে এটি অর্ডার করেছিলেন। তো আমরা এটি রেডি করে ওনার বাসায় হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, খুবই দক্ষতার সাথে আমাদের প্রতিটি কভার ওনারা রেডি করে থাকেন। দেখুন কতটা সুন্দর করে ওনারা এই কভারটি রেডি করেছেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চিটাগং ডিজাইনের এই বাঁকা ফোমগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও অসংখ্য কালেকশন রয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো দেখতে চাচ্ছেন অথবা আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে ইনবক্স করুন। MRF enterprise সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। MRF enterprise কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।